বন্ধুরা, প্রায় সাত হাজার বছর আগে মহাভারতের মহাযুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার অমূল্য উপদেশ দিয়েছিলেন। গীতায় শ্রীকৃষ্ণের বাণী আজও মানুষের জীবনকে আলোকিত করে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখায়। তাই জীবনের কোনো সমস্যা কাটিয়ে উঠতে এবং সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছাতে গিয়ে গীতার শিক্ষা আমাদের মনে রাখা খুবই প্রয়োজন। ভগবত গীতা কেবল ভক্তদের জন্য নয়, বরং সব ধর্মবর্ণের মানুষই এই জ্ঞানের ভাণ্ডার থেকে উপকার পেতে পারেন। কারণ গীতা মানুষকে শেখায় শান্তি, সুখ এবং সত্যিকারের সফলতা অর্জনের উপায়। গীতা আমাদের জানায় ধর্ম পালন, সঠিক কাজ করার গুরুত্ব এবং প্রেমের মহিমা কত বড়। শ্রীমদ্ ভগবদ্ গীতার শিক্ষা শুধু এই জীবনের জন্য নয়, মৃত্যুর পরের যাত্রার জন্য সমান কার্যকর। তাই একে বলা হয় পূর্ণাঙ্গ জীবন দর্শন। যে মানুষ গীতার শিক্ষা গ্রহণ করে সে জীবনে সত্যিকারের শ্রেষ্ঠ অর্জন করতে পারে। কিন্তু প্রতিদিনের ব্যস্ত জীবনের কারণে সবার পক্ষে নিয়মিত গীতা পড়া সবসময় সম্ভব হয় না। অনেকে ভাবেন শুধু ভক্তরাই গীতা পড়ে থাকেন, আসলে এটা একেবারেই সঠিক না। স্বাধীনতা আন্দোলনের সময় বহু বিপ্লবীদের অন্যতম শক্তি আর প্রেরণা ছিল এই ভগবদ্ গীতায়। এখানে যেমন ভক্তিযোগের শিক্ষা আছে, তেমনি আছে জ্ঞানযোগ এবং কর্মযোগের গভীর পাঠ। এটা বলা হয় একটি সুন্দর এবং পূর্ণ জীবন কিভাবে গড়ে তোলা যায়, এবং তার উত্তর লুকিয়ে আছে গীতার মধ্যেই। গীতার আঠেরোটি অধ্যায় জুড়ে প্রতিটি শ্লোকই যেন অমৃতধারা। তারই কয়েকটি মূল কথা আজ আমি আপনাদের সামনে সহজভাবে বলবো। যারা প্রতিদিন গীতা পাঠ করতে পারেন না, তারাও যদি এই সারাংশ মনোযোগ দিয়ে শোনেন, তবে অনেকটা গীতা পাঠের ফল লাভ পাবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা মূলত সংস্কৃত ভাষায় লেখা হলেও এর বাংলা অনুবাদ ও ব্যাখ্যা সহজেই পাওয়া যায়। আপনাদের সুবিধার জন্য আমি এখানে সরল বাংলা কয়েকটি শ্লোকের অর্থ সহজভাবে তুলে ধরব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি গীতার আসল মর্ম বোঝার জন্য এই ভিডিও আপনাদের কাছে উপকারী প্রমাণিত হবে। তাহলে শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্ গীতার সারাংশ বা সার কথা।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয় তারা না তো জীবিত ব্যক্তির জন্য শোক করেন, না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন। কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে জীবিত আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই হল সবথেকে বড় ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, মানুষ কর্ম করার জন্যই এই পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকে, আর কর্ম না করে কেউ ক্ষণকালও জীবিত থাকতে পারে না। এমনকি মানুষ যখন নিদ্রারত অবস্থায় থাকে তখনও তার মস্তিষ্ক কর্ম করতে থাকে। মানুষকে পরিণামের কথা চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে একদিন না একদিন কাটতেই হবে। যেরকম অন্ধকারেও আলো উজ্জ্বল হয়, ঠিক সেই রকমই সত্য সবসময় উজ্জ্বল হয়। এজন্য মানুষকে সবসময় সত্যের পথেই থাকা উচিত। আমাদের আত্মা হল অবিনশ্বর। তাকে না তো অস্ত্র দিয়ে কাটা যায়, না তো অগ্নি দ্বারা জ্বালানো যায়, না তো জল তাকে ভেজাতে পারে, না তো বায়ু তাকে শুষ্ক করতে পারে। আমরা এই নশ্বর দেহ ধারণ করে থাকলেও আসলে আমরা প্রত্যেকেই হলাম আত্মার স্বরূপ, যা কখনোই বিনষ্ট হবে না। তাই এই নশ্বর দেহের জন্য শোক না করার কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, কারণ আত্মাই হলো আমাদের চৈতন্য সত্তা, যাকে কখনোই ধ্বংস করা সম্ভব নয়। যেরকম মানুষ তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, একই রকমভাবে আত্মাও তার পুরাতন জীর্ণ শরীরকে পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটা প্রকৃতির অপরিবর্তনীয় নিয়ম। এই সত্যকে স্বীকার করে ভয় মুক্ত হয়ে আমাদের জীবনযাপন করা উচিত।
যা হয়ে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। ভগবান আমাদের সেটা দেন না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্যের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হন। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি, এই বিভিন্ন পরিস্থিতিতে তিনি অটল থাকতে পারেন। এই রকম ব্যক্তিকে ভগবদ্গীতায় স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তাই হে অর্জুন, তুমিও স্থিতপ্রজ্ঞ হওয়ার চেষ্টা করো। তোমার কি হারিয়ে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? না তো, তুমি সঙ্গে করে কিছু নিয়ে এসেছো না, আর না তো তুমি করে কিছু নিয়ে যেতে পারবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো, আর তোমাকে খালি হাতেই এখান থেকে ফিরে যেতে হবে।
আজ যা তোমার বলে দাবি করো তা গতকাল অন্য কারো ছিল, আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই হল সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়াবে। মনে রাখো, কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়। সেটা বস্তু হোক বা ব্যক্তি, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি, যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে এক মুহূর্তে কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার নিঃস্ব করে দিতে পারে। তোমার আমার ছোট বড় আপন পর এইসব অনুভূতি মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হয়ে যাবে।
এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্ট। আর এমন একদিন আসবে যেদিন তুমি এগুলোতেই মিশে যাবে, কিন্তু আত্মা স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যিনি পরমেশ্বরের সমর্থন পেয়ে যান, তিনি ভয়, চিন্তা, উদ্বেগ, হতাশা ইত্যাদি থেকে মুক্ত হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সবের স্বরূপ। আমি শুরুর আগেও ছিলাম আর সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও থাকব। সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। এই পৃথিবী, চন্দ্র, সূর্য, মাটি, বায়ু, জল সব আমি বানিয়েছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মানুষও সৃষ্টি করেছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আবার আমি হলাম মহেশ্বর।
ভগবান বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ জানানো সামিল। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয়, এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনোই দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হবার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। অন্ধকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায়, না তো অন্যের গুণ। মনে রেখো, কেউ কারোর অভাবে মরে না। সময়ে সবাইকে একদিন বাঁচতে শিখিয়েই দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো প্রতিদিনই আমরা পেয়ে থাকি। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে, তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে। রোগ যদি এসে থাকে, তাহলে তার ওষুধও অবশ্যই আসে। সমস্যা যদি আসে, তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলে আসে। এই সংসারে জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে, আর তা হলো এটাই। এই সংসার হলো চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই। যা কিছু রয়েছে তা বদলাতে চলেছে। আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সবকিছু বদলে যেতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরো দুঃখী করে তুলো না, কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে।
তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। একজন শিক্ষিত মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা মূল্যহীন হয়ে যায়। যদি কেউ তোমাকে কখনো নিচে নামানোর চেষ্টা করে, তাহলে বুঝে নিও তুমি আগে থেকেই তার চেয়ে উপরে আছো। মনে রেখো, যাই হয়ে যাক না কেন, নিজের প্রতিভার অহংকার কখনো করো না। পাথর যখন জলে পড়ে যায়, তখন সেটা নিজের ওজনের কারণে ডুবে যায়। অনেকেই মনে করে সংসারের কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজকে তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করে, তাই সকল রকম কাজকেই পরিত্যাজ্য ভাবে। কিন্তু তারা ভুল করে। কর্মত্যাগ নয়, কর্মফলে লোভকে ত্যাগ করাই হলো আসল সন্ন্যাস। শ্রীকৃষ্ণ বলেন, আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, সব জীবিত প্রাণীর জীবন এবং সন্ন্যাসীদের আত্মসংযম। আমি সবার পালন করি, আবার সবকিছুর বিনাশও করি।
আমি পৃথিবীর সমস্ত প্রাণীদের জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। যখনই এই পৃথিবীতে পাপ ও অধর্মের পরিমাণ বেড়ে যায়, তখন আমি ধর্মকে পুনঃস্থাপন করার জন্য অবতীর্ণ হই, সাধুদের পরিত্রাণ আর দুষ্কৃতীদের দমন করার জন্য। আমি বারবার এই ধরাধামে আবির্ভূত হই। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যায়। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়, সে আবেগে নিজেরই বেশি ক্ষতি করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকতে হবে। যতই রাগ হোক না কেন, নিজেকে শান্ত করার প্রচেষ্টা করতে হবে।
আমাদের মানুষের উচিত তার নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখা। মানুষের মন বায়ুর মতো চঞ্চল হয়ে থাকে। মন মানুষকে কাম ভাবনার দিকে নিয়ে যায়। যদি জীবনের সফলতা অর্জন করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণ করা অতীব প্রয়োজনীয়। মনকে বশে রাখার ফলে মস্তিষ্কে শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মের সফলতা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। গীতায় ভগবান বলেছেন, যার মনের উপর নিয়ন্ত্রণ আছে তার মনের দুশ্চিন্তা ও অপ্রয়োজনীয় চিন্তা প্রবেশ করতে পারে না। ফলে মানুষ তার লক্ষ্যকে সহজেই জয় করতে পারে।
ভগবান বলেন যে মন মানুষের সব থেকে বড় বন্ধু তখনই যখন তার মনের উপর নিয়ন্ত্রণ থাকে, কিন্তু সেই মন সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায় যখন তার মনের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। মন মানুষকে সফলতা চূড়ায় নিয়ে যেতে পারে, আবার মন মানুষকে নরকেও টেনে নিতে পারে। সন্দেহকারী ব্যক্তি কখনো শান্তি পেতে পারে না, তাই সন্দেহ করা থেকে দূরে থাকো। অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি নষ্ট হয়। মানুষ ভ্রমের বশবর্তী হয়ে নিজের সম্পর্ক নষ্ট করে ফেলে এবং নিজের উপর নিয়ন্ত্রণ হারায়।
শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে।
তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এই সব থেকে তুমি যত দূরে থাকবে ততই আনন্দে থাকবে। শ্রী ভগবান বলেন, যার মধ্যে জ্ঞানের অভাব এবং ভগবানের প্রতি শ্রদ্ধার অভাব থাকে, সে মানুষ জীবনে আনন্দ বা সফলতা কখনোই লাভ করতে পারে না। মানুষের দুঃখের বড় কারণ হল মায়া আর মোহ। যে যত বেশি মায়া করে সে তত বেশি দুঃখ কষ্ট ভোগ করে। যদি তুমি কারোর ভালো না করতে পারো, তাহলে অন্তত তার খারাপও করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু যিনি পৃথিবী সৃষ্টি করেছেন তিনি কখনোই দুর্বল নন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে শুধু আমিই সত্য। এই সংসারে কেউ মহান হয়ে জন্ম নেয় না, আর কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম হল সেটাই যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। মানুষ সর্বদা তার ভাগ্যকে দোষারোপ করে, এটা জেনেও যে ভাগ্যের ওপরে হলো তার কর্ম, যা তার নিজের হাতেই আছে। মানুষের জন্মের সাথে সাথেই তার মৃত্যুও নির্ধারিত হয়ে যায়। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু ততটাই স্বাভাবিক যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য, যা অবশ্যম্ভাবী, তার জন্য শোক করো না। মানুষ তার হৃদয় দিয়ে যা দান করতে পারে, হাত দিয়ে তা করতে পারে না, আর নিশ্চুপ থেকে যা বলতে পারে তা শব্দ দিয়ে প্রকাশ করতে পারে না।
কোনো ব্যক্তি না তো সময়ের আগে না তো ভাগ্যের থেকে অধিক কিছু পাবে। সময়ের আগে কিছু পাওয়ার ইচ্ছাই মানুষের দুঃখের প্রধান কারণ। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মানুষের মন পরিষ্কার ও নির্মল হয় তাহলে প্রতিটা দিনই সুখের হবে। ভালো কর্ম করার পরেও লোক তোমার খারাপ কর্মটাকেই মনে রাখবে। তাই কে কি বলছে তাতে মনোযোগ না দিয়ে নিজের কর্ম করতে থাকো।
যতটা সম্ভব নিশ্চুপ থাকাই শ্রেয়, কারণ আমাদের মুখের কথাই আমাদেরকে পাপকর্মের দিকে প্রথমে আকর্ষণ করে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, আমার পরম ভক্ত যে সর্বদা সব কাজের প্রথমে আমাকেই স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি তাকে সর্বদা রক্ষা করি। তার কল্যাণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করি। যে ব্যক্তি তোমার কথাকে গুরুত্ব দেয় না, তার কাছে তোমার মতামত প্রকাশ না করে মৌন থাকাই শ্রেয়।
যে কোনো একটি কাজ তোমাকে অবশ্যই করতে হবে, নয়তো সময়ের সাথে বদলাতে শেখো, না হলে সময়কেই বদলে দাও। আর হ্যাঁ, নিজের ভাগ্যকে দোষারোপ করা বন্ধ করো।
এবং যে কোনো পরিস্থিতিতে জীবনে চলতে শেখো। কোনো কাজ করার আগে পরিকল্পনা ও চিন্তা করা ভালো, কিন্তু চিন্তার মাত্রা যেন এত বেশি না হয় যেন তা তোমার কর্মকেই প্রভাবিত করে। অধিক চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয়। যদি কোনো কাজ তুমি সঠিক উদ্দেশ্য নিয়ে করো, তাহলে সেই কাজ কখনোই ব্যর্থ হয় না।
শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি ভাবো যে তোমার ভাগ্য আমি তৈরি করি, তাহলে তুমি ভুল ভাবছ, কারণ মানুষ তার ভাগ্য স্বয়ং রচনা করে। তুমি কখনো এটা ভেবো না মানুষ ভালো বা খারাপ, এটা ভেবো তার কর্ম ভালো না খারাপ, কারণ মানুষ যেভাবে কর্ম করে সেই রূপ ফলই সে লাভ করে, যা তাকে ভালো বা খারাপে পরিণত করে। কাকে কি আর কতটা বলতে হবে যদি তুমি শিখে নাও, তাহলে তোমার জীবন সার্থক হয়ে যাবে।
প্রিয় দর্শক, ভগবত গীতা মূলত এক মহামূল্যবান আধ্যাত্মিক ও জ্ঞানভিত্তিক গ্রন্থ। এখানে বলা হয়েছে জীবনে আসল সত্য, মানুষের জন্মের উদ্দেশ্যে আর মুক্তির সঠিক পথ। এটি বহু মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হিন্দু ধর্মগ্রন্থ হিসেবে মানা হয়। গীতার শিক্ষা আজও কোটি কোটি মানুষকে জ্ঞান, শক্তি আর অনুপ্রেরণা দিয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সকলে গীতা পড়ুন, গীতা শিখুন আর গীতার আলোচনা।